এত রাতে এখানে দাঁড়িয়ে থেকে মিত্র একটা কথাই মনে পড়ছিল, কি বলুন তো, যে এই জগতে আমরা কত দেখি, কেউ ব্যারিস্টার, কেউ পাইলট, কেউ মন্ত্রী, কত প্রধানমন্ত্রী, কত উঁচু উঁচু পদে বসে রয়েছেন এবং সেই পদ পাওয়ার জন্য কত পরিশ্রম, পড়াশোনা, ডিগ্রি, তপস্যা তো রয়েছেই।
আমাদের পা ব্যথা করা শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত হাজারো ভক্ত এই যে দেখুন ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে একভাবে দর্শনের জন্য, এক নজর মহারাজকে দর্শনের জন্য এইভাবে ঢুকেই যাচ্ছে। আর এই যে দুপাশে দেখা যাচ্ছে যত ভক্তরা ওপাশে প্লাস এপাশে, এরকম পুরো যে পরিক্রমা মার্গটা আছে একদম ভর্তি।
কিন্তু দেখুন, যে মহাত্মার জন্য আমরা অপেক্ষা করছি, এই মহাত্মাকে দর্শন করার জন্য কত ভক্ত, কত মন্ত্রী, কত মিনিস্টার, কত পুলিশ, কত ব্যারিস্টার, কত উচ্চ পদস্থ ব্যক্তিরা এখানে এসে দাঁড়িয়ে পড়েন শুধু এক ঝলক ওনাকে দর্শন করার জন্য।
চুল দেখাচ্ছে, দেখেছেন? দেখো এই যে মাতাজি বয়স ভালোই হয়েছে, কিন্তু চুলটা রেখে
মিত্র, কোন ডিগ্রি আছে এই মহারাজের কাছে? কোন পদ আছে এই মহারাজের কাছে? কি এমন কীর্তি আছে এই মহারাজের কাছে বলুন তো? প্রশ্ন জাগে না?
দিয়েছেন।
অবাক হয়ে শুধু এটাই দেখছিলাম, ওনার চরণে ফুল দেওয়ার জন্য, ওনার চরণে স্পর্শ করার জন্য লাখো লাখো মানুষ ভিড় করে আছেন, কিন্তু সেই সুযোগ পান না তারা। উনি কি এমন কাজ করেছেন? হ্যাঁ মিত্র, শুধু কৃষ্ণ ভক্তি, হ্যাঁ, ভক্তির শক্তি এ আবার নতুন করে কি দেখাতে হয়? এখানে এই মহারাজের আগমনের প্রভাব সেই প্রমাণ দিয়ে যায়। আজ ভাগবতে যে ভুরি ভুরি কৃষ্ণ ভক্তদের কথা বর্ণিত রয়েছে, শুধু ভাগবত নয়, অনন্ত শাস্ত্রে বর্ণিত রয়েছে যে ভক্তদের প্রতাপ। আজ মিত্র রাত 2টোর সময় এখানে মহারাজের দর্শন করে সেই ভাগবতের কথা আজ পুঙ্খানুপুঙ্খভাবে মিলে গেল। কি করে সম্ভব? শুধুমাত্র রাধা নাম, কৃষ্ণ ভক্তি সবকিছু পাইয়ে দিতে পারে, কোনো ডিগ্রির প্রয়োজন নেই। একটা মানুষ 10 বছর, 20 বছর, 30 বছর ধরে পড়াশোনা, ডিগ্রি আদি নিয়েও যে পদ লাভ করতে পারে না, আজ দেখুন সেই পদ পাওয়ার পরও যখন ব্যক্তি মরে যায় তখন কিছুদিনের মধ্যে তাকে ভুলিয়ে দেয়। কিন্তু আজ এই মহারাজ পবিত্র মহাত্মা যে কীর্তি, যে ডিগ্রি প্রাপ্ত করে গেলেন, মৃত্যুর পরেও সবাই ওনাকে পুজো করবেন, মনে রাখবেন, ওনার নামে মন্দির স্থাপনা হবে, হাজারো লাখো ভক্তরা ওনার নামে কীর্তন গাইবেন। এটা কত বড় পাওয়া! যারা আমরা তুচ্ছ করি ভগবান শ্রীকৃষ্ণকে, আরে শ্রীকৃষ্ণ দূরে থাক, তার ভক্তের প্রভাব দেখে যাক সেই মূর্খ ব্যক্তিরা, যে যে ব্যক্তির ভক্তের এত বড় প্রভাব থাকতে পারে, তাহলে সেই ব্যক্তি যিনি ব্রজেন্দ্র নন্দন বৃন্দাবন ধামে লীলাবিলাস করে গিয়েছেন, তাকে আমরা তুচ্ছ ভাবি এবং গোপিকাদের সাথে লীলা করে গিয়েছেন সেটা নিয়ে কটূক্তি করি। তার মহিমা বোঝা কি এত সহজ? চলুন, মহারাজ আসতে যাচ্ছি ইতিমধ্যেই, তাকে আমরা দর্শন পাব। তার আগে কত বাদ্যযন্ত্র, কত ভক্ত আনন্দ উল্লাস করছেন। এই মার্গের উপরে কত সুন্দরভাবে ফুল বিছিয়ে রেখেছেন, কেন? তার কোমল চরণে যেন ফুলের ছোঁয়া পায়, এও ভক্তদের সেবা।
আপনি হয়তো প্রেমানন্দ মহারাজের প্রবচন অনেক দিন ধরে শুনে আসছেন, তাকে খুব পছন্দ করেন, ওনার সাথে দেখা করার জন্য নিশ্চয়ই আপনার মনও চাইছে। হ্যাঁ, আজকের এই ভিডিওটিতে আমরা অবশ্যই ওনাকে দর্শন করার সব বিস্তারিত নিয়ে আলোচনা করব এবং দর্শনও করব, কিভাবে দর্শন করলাম আমরা সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওটিতে।
প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করা অত সোজা নয়। তো আমরা এখন বেরিয়েছি, রাত বাজে 12টা 11, আর অর্পিতা দরজা দিচ্ছে। ঠান্ডা বাইরে প্রচুর রয়েছে, কি বলবো আর, মানে জানুয়ারি মাসের খেলা শুরু হয়ে গিয়েছে আর কি। এখন তা 15 মিনিট লেট আছি, 12টায় বেরোবার কথা। আর আমাদের গেস্ট হাউস থেকে আর ভক্ত যাবেন, সেই যে অ্যাডভোকেট প্রভু যার বাড়ি বেহালা রয়েছেন, উনিও যাচ্ছেন। আর লোকেশ ভাই আমাদের জন্য অপেক্ষা করছেন। হ্যাঁ, এই এখন অর্পিতাকে মাঝখানে তুলে দিই, আমি লোকেশ ভাইয়ের পাশে বসে যাই। রাধাকুণ্ড থেকে বৃন্দাবন যেতে প্রায় 40 মিনিট মতো, 1 ঘন্টা মতো লেগে যেতে পারে, কেন কি রাস্তায় কুয়াশা রয়েছে প্রচুর, সে কারণে। আচ্ছা, সব বিস্তারিত অবশ্যই বলবো আস্তে আস্তে, চলুন। বাপরে বাপ, গাড়ি যেন মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই বসো। আর ওনারা মাতাজি ভিতরে বসবে এখানে, প্রভু একটু জোরে জোরে জোরে, হ্যাঁ হ্যাঁ আরো জোরে। এই গাড়ি চললে পরে হয়তো ঠান্ডা একটু কমতে পারে। ওরে বাপরে, তো হাত মোজা দরকার, এত গরম, মানে ঠান্ডা এত গরম বলছি। এই জয় নৃসিংহদেব ভগবান কি জয়, রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি জয় হোক। তো যাত্রা শুরু করলাম। আপনারা কিভাবে দর্শন করবেন সব কিছু বিস্তারিত কিন্তু বলবো। আগে রাস্তায় বেরোই, যারা রয়েছেন প্রভুরা ওনারা হয়তো ওয়েট করছেন আমাদের জন্য নিচে দাঁড়িয়ে এই ঠান্ডার মধ্যে। আগে ওনাদের সাথে দেখা হোক। আমরা ঘর থেকে বেরোলাম, ওনাদেরকে ড্রপ করে নিয়ে তারপরে আমরা রওনা দেবো বৃন্দাবনের দিকে। আর বৃন্দাবন এত রাতে কখনোই তো যাওয়া হয়নি, এটা আমারও প্রথমবার। হ্যাঁ, তো আপনাদেরও অভিজ্ঞতা হবে দেখা করতে যাওয়া। আর বৃন্দাবনে থাকলে ভালো হবে না রাধাকুণ্ডে থাকলে ভালো হবে? এখন এখান থেকেও দর্শন করা যায়, শুধু সময় করে যেতে হয়। এই একটা গাড়ি করে নিয়ে চলে গেলেই হলো, এই হলো ব্যাপার। বৃন্দাবনে যে থাকতে হবে তার কোনো মানে নেই, ইচ্ছে থাকলেই দেখা করা যাবে।
তো যাই হোক, প্রভুরা নেমে যাচ্ছেন, নেমে গিয়েছেন উপর থেকে, এবারে রওনা দেব। রাধে রাধে প্রভু, রাধে রাধে। আমি রেডি পুরো ক্যামেরা নিয়ে।
আমরা যাচ্ছি প্রেমানন্দ মহারাজের দর্শন।
প্রেমানন্দ মহারাজ, মহাত্মাকে দর্শন করার জন্য যদি হয় এত পরিশ্রম, তাহলে কৃষ্ণের জন্য কত পরিশ্রম করতে হবে। আচ্ছা, ওই প্রভু যাবে না?
আসছে আসছে।
হ্যাঁ আসছে, বাস বেশ, তাহলে ঠিক আছে, ঠিক আছে ফের। হ্যাঁ আরাম করো। হ্যাঁ বাইরে দেখুন কি অবস্থা, বিশাল ঠান্ডা না প্রভু? এ কিচ্ছু না, কিচ্ছু না, বুঝলেন, স্যাম্পল। লোকেশ ভাই বাড়িতে কিছু শুনতে পাচ্ছে না, কিছু শুনতেই পাচ্ছে না গাড়িতে। গাড়ি দেখেন না কম্বলের মতো হয়ে আছে।
প্রভু সামনে যান।
হ্যাঁ, আরে আমি পিছনে বসতাম। ধুর প্রভু, আপনি সবসময় কষ্ট করে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এক और হ্যাঁ, এক और হ্যাঁ, আর একজন। হ্যাঁ প্রভু, ঠান্ডা কিরকম মনে হচ্ছে? রাধে রাধে। কিরকম মনে হচ্ছে ঠান্ডা? হ্যাঁ, এ কিছু না, সিম্পল। এখন অবধি হাত বাইরে নিয়ে হাঁটতে পারছি, কিন্তু এমন একটা দিন আসবে, আসতে যাচ্ছে আগামী সপ্তাহের পর থেকে, মানে হাত বাইরে করতে পারবো না মুজো ছাড়া। বিশাল বিশাল। আচ্ছা উঠে পড়ুন প্রভু। এই এবারে একজন তো সামনে বসতে পারতেন।
না না, আপনি বসুন, আপনি বসুন।
হ্যাঁ প্রভু,
এই তো দুজন এখানে আছে আমরা।
আচ্ছা। জয় শ্রী রাধারানী কি, গিরিরাজ মহারাজ কি, নৃসিংহদেব ভগবান কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। গাড়ি চললে পরে একটু মানে ঠান্ডা কম লাগে বুঝলেন, ইঞ্জিনের গরমে। হ্যাঁ, এ তো কুছ ভি নেই হ্যাঁ না লোকেশ ভাই? এই যে ঠান্ডাটা পড়েছে এটা দার্জিলিং সমান হয়ে গেছে
এখন টেম্পারেচার কত হবে মোটামুটি?
মোটামুটি। সাথে এসে নাকি 7-8।
6-7 হয়ে গেছে মনে হয়। 6 তো ছিল, দেখেছিলাম আমি রাত্রিবেলা।
হ্যাঁ দেখুন, যদি নেটে দেখায় 9, তো তার ফিল 2 ডিগ্রি কম থাকে। যদি 7 দেখায় তাহলে মনে করবেন ওটা 5, আর যদি 5 দেখায় তাহলে 3। 2-3 ডিগ্রি নিচে সবসময় ফিল লাইকটা থাকে। ছটিগাড়া ক্রস করলাম, বৃন্দাবনে ঢুকতেই দেখুন ঝকমক ঝকমক করছে একদম চারিদিক। হ্যাঁ, আলোতে বৃক্ষে বৃক্ষে আলো রয়েছে। গাড়ি রাস্তায় রয়েছে, দুটো চারটে দুটো চারটে দেখা যাচ্ছে। তো দেখা যাক আমরা আসল স্পটে যাই, সেখানে কি অবস্থা এখন। ওয়েট তো একটু করতে হবে মহারাজের জন্য। 12টা বেজে 47, মানে ধরুন 10 মিনিট বাকি আছে একটা বাজতে। এবার দাঁড়াতে হবে সেখানে কিছুটা সময়, তারপরে আসবেন। তো মোটামুটি আমরা এসে নামলাম, এখন দাঁড়িয়ে আছি। দেখুন মহারাজ আসবে, কত লাইন দেখুন।
এই যে দেখুন দুপাশে লোক দাঁড়িয়ে আছে সবাই, মহারাজ আসবেন সে কারণে।
आगे बाबा आगे, यहाँ नहीं, आगे रस्सी के पीछे।
হ্যাঁ, মহারাজ আয়েঙ্গে ইস রাস্তে সে।
प्रभु इस रास्ते से ही आएंगे, रास्ते के पीछे खड़े हो, रस्सी रखी ना वहाँ पे। राधे फूल।
তো এই যে দেখুন, এই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরাও এই যে দড়িটা দেখা যাচ্ছে, এই দড়ির এপাশে থাকতে হবে, আর ওপাশেও একটি দড়ি লাগানো রয়েছে। এ হলো ব্যাপার।
তো দেখুন, মহারাজজিকে দর্শন করার জন্য রাস্তার পাশে বসে গিয়েছেন। হ্যাঁ, বৈষ্ণব দর্শন করার জন্য এভাবেই দীনতার সহিত বসতে হয়। এই মা সন্তানকে নিয়ে বসে আছে, কত কষ্ট করছেন। হ্যাঁ, এর ফল তো অবশ্যই আছে। সর্বপ্রথমে বলি, যদি আপনি প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করতে চান কিংবা দর্শন করতে চান, আপনাকে বৃন্দাবনে তো অবশ্যই আসতে হবে, কারণ উনি বৃন্দাবনেই থাকেন। বৃন্দাবন কলকাতা থেকে, পশ্চিমবাংলা থেকে প্রায় 1400 কিলোমিটার দূরে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে। এখানে কাছাকাছি যে স্টেশন রয়েছে সেটি মথুরা। মথুরা থেকে বৃন্দাবনের দূরত্ব 12 কিলোমিটার। আপনি অটো ধরে চলে আসতে পারবেন। আচ্ছা, এবারে আসুন দর্শন করার জন্য কোথায় থাকলে সবচাইতে বেস্ট ভালো হয় এবং কোন সময়টা সবচাইতে শ্রেয় ওনাকে দর্শন করার জন্য। উনি সারা বছর ধরেই ভক্তদেরকে দর্শন দিয়ে আসছেন, ভক্তদের সাথে কথোপকথন করছেন। কোনো নির্দিষ্ট সময় আছে কিনা দর্শন করার জন্য? নির্দিষ্ট কোনো সময় নেই, তবে অনুষ্ঠান বা রাধাঅষ্টমী আদি তিথিতে উনি খুব ব্যস্ত থাকেন, সেগুলো বাদ দিয়ে আসলেই সবচাইতে ভালো হয়। দুটি প্রসঙ্গ এখানে আমাদের বোঝার আছে। এক হলো ওনাকে আপনি সামনাসামনি কথা বলবেন, দর্শন করবেন কিভাবে, এবং উনি যখন পদযাত্রায় বেরোবেন তখন ওনাকে দর্শন করবেন কিভাবে। আজকে এই ভিডিওটিতে অবশ্যই ওনাকে দর্শন করার বিষয়টি আলোচনা করব। উনি রাত 2টোর সময় পদযাত্রার মাধ্যমে ভক্তদের মাঝে আসেন, দর্শন দেন। এতটা বিনয়ীর সাথে মহারাজ দর্শন দেন যা সত্যি দেখলে অবাক হয়ে যাবেন। ভূমণ্ডলে শুধুমাত্র এরকম মহাত্মাদের দর্শন পাওয়াটাই দুর্লভ, বাকি আর সব কিছুর দর্শন সহজে আমরা পেয়ে যাই। আর সেই মহারাজই ভগবান জগন্নাথ যেরকম চলে আসেন জগন্নাথ রথযাত্রার সময়, সেরকমই ঠিক উনিও কিন্তু চলে আসেন দর্শন দেওয়ার জন্য। ভক্ত আর ভগবান খুব বেশি একটা পার্থক্য নয়, ভগবানের সব গুণাবলী কিন্তু ভক্তের মধ্যে দেখা যায়।
তো মোটামুটি এখন বাজে 1:45। আমাদের পা ব্যথা করা শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত হাজারো ভক্ত এই যে দেখুন ঢুকেই যাচ্ছে, ঢুকেই যাচ্ছে একভাবে দর্শনের জন্য, এক নজর মহারাজকে দর্শনের জন্য এইভাবে ঢুকেই যাচ্ছে। আর এই যে দুপাশে দেখা যাচ্ছে যত ভক্তরা ওপাশে প্লাস এপাশে, এরকম পুরো যে পরিক্রমা মার্গটা আছে একদম ভর্তি। তো দেখুন এই যে যতদূর দেখা যাচ্ছে সবাই যাচ্ছে, একদম লাস্টে চলে যাবেন। বাহ,
এই যে পুলিশের ভ্যানটি দাঁড়িয়ে রয়েছে দেখুন, আগে থেকে সবাইকেই সতর্ক করা হচ্ছে, হ্যাঁ, এবং মহারাজ এক্ষুনি আসবেন সেই জন্য সবাই প্রতীক্ষা করছেন। সবাই ইতিমধ্যে কিন্তু রাস্তায় ফুল দিয়ে দিয়েছেন, মহারাজ এক্ষুনি প্রবেশ করলেন বলে। এক ঝলক, একবার যদি ওনার কৃপাদৃষ্টি পড়ে তাহলেই সবার জীবন ধন্যাতি ধন্য হয়ে যাবেন। এই যে দেখুন গাড়ি এগিয়ে চলেছে, বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে, শঙ্খের ধ্বনি দিতে দিতে, হ্যাঁ, যেরকম ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় প্রবেশ করতেন সেভাবে কিন্তু শ্রীকৃষ্ণের ভক্ত, রাধারানীর ভক্ত যখন প্রবেশ করেন ওই একই রকমভাবে সবাই সংবর্ধনা জানিয়ে স্বাগত জানান মহারাজদেরকে। দেখুন একবার কল্পনা করে, এই দৃশ্য সত্যি মনে রাখার মতো। মানে কত বিজি থাকেন মহারাজ, কত ব্যস্ততার মধ্যে দিয়ে তার জীবনযাত্রা, তবুও উনি এতটুকু বিচার করলেন, হ্যাঁ, যে এত রাত্রে কষ্ট করে ওনাকে একটিবার দর্শন করার জন্য দুধারে এত ভক্তরা দাঁড়িয়ে রয়েছেন, তাই ওনাকে কি তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে গেলে হবে? করো জোরে, হাত জোড় করে মহারাজ পিপীলিকার মতো গুটি গুটি চরণ ফেলে আগে বাড়ছেন মহারাজ, যাতে করে সবাই ভালোভাবে ওনাকে দর্শন করতে পারছেন। এ হলো মহাত্মাদের গুণ। আমার কষ্ট হয় হোক, তবুও ভক্তরা যাতে আমাকে দর্শন করে সন্তুষ্ট পায়। আমার মধ্যে কি গুণ আছে না আছে সেটি বড় কথা নয়, কিন্তু আমাকে দর্শন করার জন্য কষ্ট করে দাঁড়িয়ে রয়েছেন, আমি কিভাবে অতি দ্রুত ওনাদের সামনে থেকে বেরিয়ে যাব? কত ধীরতা, কত ধীর গম্ভীর হলে এরকম বিবেচনা করা যায়। দেখুন বিনম্রতা তো দেখুন মহাত্মাদের, হ্যাঁ, কৃষ্ণ ভক্তি করলে এরকম বিনম্রতা হৃদয় প্রকাশ পায়।
হ্যাঁ মিত্র, আজকে বুঝতে পারছেন যে মহাত্মা কেন বলা হয় সাধুগুরু বৈষ্ণবদের? কেন কি আত্মা যখন তপস্যা করে ভগবানের সান্নিধ্য লাভ করে, ভগবানকে প্রাপ্ত করে, শুদ্ধ ভক্ত হয়ে যান, তখন আত্মা থেকে মহাত্মায় পরিণত হয়। সেই মহাত্মা আজ আমাদের মাঝে আসছেন। এর থেকে বড় খুশির আর কি আছে? কি প্রাপ্তিতে বাকি থাকবে এমন শুদ্ধ মহাত্মার দর্শন করলে? কিছুই বাকি থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, কৃষ্ণ ভক্তি, রোগ থেকে মুক্তি, সব কিছুই প্রাপ্ত হয় এমন শুদ্ধ ভক্ত দর্শন করলে। রূপ গোস্বামী সে কারণেই বলে গিয়েছেন, দর্শনে পবিত্র করে, এই তোমার গুণ। হ্যাঁ মিত্র, আপনারও কল্যাণ হোক, আপনিও দর্শনের জন্য আসেন, এই প্রার্থনা করি। যদি কোনো রকম সহায়তার প্রয়োজন হয় দর্শনে আসার জন্য, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
বাস হো গয়া। তো যাই হোক, খুব সুন্দরভাবে আমাদের দর্শন হলো মহারাজের। তো যেটা বলছিলাম যে এই ভূমণ্ডল এখনো পর্যন্ত সচ্ছল শুধু এই সাধু মহাত্মাদের কারণে। এনারা যদি না থাকতেন তাহলে বৃক্ষে এত সুন্দর ফল দিত না, ফুল দিত না, পাখিরা ডাকতো না, সূর্য উঠতো না, চন্দ্রমাও উঠতো না, হ্যাঁ, ভূমিতে ফসল পর্যন্ত হতো না। কেন? পৃথিবীর বুকে যে পরিমাণ পাপ বেড়ে গিয়েছে সে হিসাবে এতদিন আর পৃথিবী আস্ত থাকার কথা নয়। এরকম মহাত্মাদের পুণ্য বলে পাপকে নষ্ট করে এই পৃথিবী টিকে রয়েছে। তো যাই হোক, আমরা এবারে আবার সবাই গাড়িতে উঠে যাব। তো একটা কথাই বলবো যে মানে মহারাজজি আসার ঘন্টা দেড়েক আগে আসলে পরে সবচাইতে ভালো হয়। দুপাশে দড়ি দিয়ে বাঁধা থাকে, তার ভিতরে আগে যেখানে লাইট পড়ে সেখানেই ঢুকে যান, তবে দর্শনটা কিন্তু খুব ভালো হবে। আরেকটি কথা, যে মহারাজজি দর্শন সবাইকে দিয়েছেন, মানে সবার দিকে চোখ বুলিয়েছেন, তাকিয়েছেন। আর শুদ্ধ মহাত্মারা তাকিয়ে পড়লেই কিন্তু কৃপা পাওয়া যায়, চরণ ছোঁয়ার দরকার হয় না, দৃষ্টিতে কৃপা। ভগবান কি করে, ভগবানের মন্দিরে গেলে সব ভক্তদের দিকে তাকিয়ে থাকে, সমানভাবে দৃষ্টি প্রদান করেন সবার দিকে, তাতে কৃপা পাওয়া যায়, সেটাই হলো কথা। তো চলুন তাহলে আমরা গাড়িতে উঠে যাই, সবাই বসে গিয়েছেন। লোকেশ ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই তো লোকেশ ভাই এসে গেছে। बैठ जाऊं। आज के यात्रा की नृसिंहदेव भगवान की, गिरिराज महाराज की, राधा कुंड श्याम कुंड की, गिरी गोवर्धन की, बरसाना धाम की, नंदगांव की, वृंदावन परिक्रमा की, अष्टसखी की, अनंत कड़ी वैष्णव वृंद की, आपन आपन गुरुदेव की जय। जय श्री राधे श्याम।